আমি জানি যে আপনার মেয়ে খুব ভালো নাচেন, তার অসাধারণ ব্যক্তিত্ব, তারপরেও তাকে
থানকা থানকামণি কুট্টির স্টুডেন্ট, সাত বছর ছিল।
তো এইরকম একটা প্রতিভা থেকে বাংলাকে আপনি বঞ্চিত করলেন।
আমি বঞ্চিত কেন করবো? সে তার মুড, আমি যেমন আমার মুডে চলি, আমার পছন্দের উপর চলি, তা মেয়েও আমার তার পছন্দের উপর চলে।
হ্যাঁ, আপনি তো করেছেন।
ব্যাঙ্গালোর থেকে গোল্ড মেডেলিস্ট হলো এম এতে, এমএসসিতে। তারপরে চলে গেলো আমেরিকা। আমেরিকা গিয়ে পড়াশোনা করলো, এমএস করলো, তারপরে ডক্টরেট করলো, পোস্ট ডক্টরেট করলো, ক্যান্সার সেলসের উপর রিসার্চ করলো। তারপরে এখন চাকরি করছে একটা কোম্পানিতে। তো মাইনে শুনলে মাথা খারাপ হয়ে যায় আর কি, ওখানকার সব মাইনে বলে তার ওটা ট্র্যাক। সে বরঞ্চ এখানে থেকে একটা এখানকার স্বামীর মনে হয় এখানকার বাংলায় যদি হিরোইনদের মতো থাকতো তাহলে আমি একদম খুশি হতাম না ভাই। মানে এখন যে সাকসেসফুল হিরোইনরাও আছে সেরকম একটা কেউ হলেও আমি খুশি হতাম। কারণ আমার যেটা ধারণা, তারা যে পলিউশনে কলকাতায় যেভাবে বাস করে আর তারপরে ছবি লাগবে কিনা যে টেনশন করে, তার থেকে তো ও ডক্টরেট হয়ে ডক্টর হয়ে বসে আছে, মানে পিএইচডি করে বসে আছে, ভালোই আছে।
ফলো করুন আনন্দবাজার ডট কম।